শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর সেই পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীরা ঢোকার পথেই তাদেরকে গোলাপ জল এবং কলম দিয়ে, তাদের স্কেল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালো তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হলদিয়া বিধানসভা হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলে। বৃহস্পতিবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তবে চলতি বছরে শিক্ষার ইতিহাস একটু আলাদা, কারণ এই প্রথম উচ্চ মাধ্যমিকের চালু হলো সেমিস্টার পদ্ধতি। নতুন এই ব্যবস্থায় প্রথম দিনেই পরীক্ষার্থীদের মানসিক চাপ কাটাতে এবং উৎসাহ দিতে এক অনন্য নজির গড়ল হলদিয়ায় গভর্নমেন্ট স্পন্সর স্কুলের সামনে। এদিন সকাল থেকেই দেখা গেল কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষা কেন্দ্র ঘিরে ফেলা হয়েছে। কিন্তু এই গভীর উর্দিধারী, এই যে গম্ভীর উর্দিধারীর মধ্যেই ধরা পড়ল এক মানবিক ছবি। মহিষাদলের পাশাপাশি হলদিয়া এবং জেলা জুড়ে সমস্ত পরীক্ষা কেন্দ্রে তারা সেভাবে পরীক্ষা কেন্দ্রকে ঘিরে রেখেছে এবং পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে হলদিয়া বিধানসভায় হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডলের উদ্যোগে সৌহার্দ্যপূর্ণ আচরণে খুশি পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। পূর্ব মেদিনীপুরের পরীক্ষার্থীর সংখ্যা ছাত্রদের থেকে ছাত্রীর সংখ্যা অনেকটা এগিয়ে। এবারে মোট পরীক্ষার্থী পূর্ব মেদিনীপুর জেলায় একচল্লিশ হাজার পাঁচশো উনসত্তর জন, ছাত্রী তেইশ হাজার দুশো তেষট্টি এবং ছাত্র আঠারো হাজার তিনশো ছত্রিশ জন। মোট পরীক্ষা কেন্দ্র একাত্তরটি। এটার ছবি দেখছেন, এ ছবি হলদিয়ার গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুল বাসুদেবপুরের ছবি। সেখানে পরীক্ষা কেন্দ্রে ডিটেকশন করা হচ্ছে, মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করে পরীক্ষার্থীদের একে একে ঢোকানো হচ্ছে ভেতরে এবং সেই ছবি আপনারা দেখছেন।
আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমি পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে সমস্ত ছাত্রছাত্রীরা তারা পরীক্ষা দেওয়ার জন্য তারা বসছেন। আমি হলদিয়ার বিধায়ক হিসেবে হলদিয়া বিধানসভা এলাকায় যে সমস্ত কেন্দ্রে আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, প্রথমেই আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যে সমস্ত ছাত্রছাত্রী আজকের দিনে আজকের পরীক্ষা দিতে বসবেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তাদের জীবনের একটা আজকের এগিয়ে যাওয়ার যে প্রথম ধাপ, সেই ধাপে তারা সাফল্য পাওয়ার জন্য তারা আজকের এক্সামে বসবে।
সাফল্য
আমরা আজকের গভর্নমেন্ট স্পন্সর স্কুলের কাছে এই ক্যাম্পে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এই পক্ষ থেকে এবং আমি বিধায়ক হিসেবে আমার পক্ষ থেকে আমাদের কর্মীদের নিয়ে সমস্ত ছাত্রছাত্রীকে আমরা ফুল দিয়ে তাদের ভালোবাসা জানানো, উষ্ণ অভ্যর্থনা জানানো এবং তাদের হাতে একটি করে পেন তুলে দেওয়ার মধ্য দিয়ে, স্কেল তুলে দেওয়ার মধ্য দিয়ে তারা যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে।
কেক কেক জল,
আর টিফিন যদিও ভেতরে নিয়ে যাওয়ার সুযোগ নেই, তবুও তাদের টিফিনে বেরিয়ে যাতে তারা একটু ছোট্ট টিফিন করতে পারে তার জন্য একটা ছোট কেক এবং জলের ব্যবস্থা রাখা আছে।
বলতে উচ্চ মাধ্যমিক কাউন্সিল নির্দেশিত যে সমস্ত ব্যবস্থা নেওয়ার দরকার সবই নেওয়া হয়েছে। যেমন বসার আয়োজন, আমার এখানে ছশো আটচল্লিশ জন পরীক্ষার্থী রয়েছে, সেই অনুযায়ী তাদের রুম অ্যালট করা হয়েছে, ইনভিজিলেটর নিয়োগ করা হয়েছে, তারপরে সিসিটিভি, কাউন্সিল বলেছেন সিসিটিভি ফুটেজ রাখতে, সেটাও ব্যবস্থা করা হয়েছে, সিক রুমের ব্যবস্থা আছে, বাচ্চাদের পানীয় জলের ব্যবস্থা আছে, আরও যা যা লাগে সবই আমরা করেছি, কোনোটাই নেই। শুধু পাওয়ার ব্যাকআপ সিস্টেম আমাদের নেই, ওটা বাদে বাকি সবই হয়েছে।
কতগুলো স্কুল পড়ছে এখানে?
এখানে পাঁচটা স্কুলের প্রতিবেশী পাঁচটা স্কুলের, হলদিয়া হাই স্কুল, হলদিয়া পুনর্বাসন বিদ্যানিকেতন, আর হচ্ছে পরাঞ্চক শিক্ষানিকেতন, পার্বতীপুর পতিতপাবন হাই স্কুল এবং Joynagar high school.
Smart news Bangla, smart news Bangla.